আমি এখন দাঁড়িয়ে আছি কলাইকুণ্ডু জগন্নাথ দেবের মাসি বাড়িতে। এখানে প্রায় 10,000 ভক্ত সমাগম ঘটেছে এবং সবার প্রসাদ বিতরণ চলছে। সবাই হাতে হাতে প্রসাদ নিচ্ছে।
কানাডা এবং আপনারা এখান থেকে নিয়ে যান কীর্তন টিম।
স্বপনদার সাথে দেখা। জয় জগন্নাথ।
প্রবল হরি প্রভু, আপনি অনুগ্রহ করে শুনবেন, আপনার এখানে যে সমস্ত বাদ্যযন্ত্রগুলি রয়েছে আপনি কৃপা করে আপনার কীর্তন গাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন এবং 10 মিনিটের মধ্যে কীর্তন শুরু করুন।
এসেছেন অনেক দূর থেকে, ওনার জন্য আলাদা
প্রসাদ দিল,
ঠিক অগোছালো মনে হচ্ছে ভক্তরা।
ভগবানকে মালা মালা দেওয়ার জন্য এখানে আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন। আপনাদের জগন্নাথের তিনটে মালা রথের উপর পরানো হবে, মূল্য বেশি নয়, 501 টাকা। ভোগ দেখানো হবে 1001 টাকা। যদি কেউ দুই ব্যক্তি থেকে থাকেন যে এই কৃপা আমরা লাভ, মঞ্চে চলে আসুন।
জয় জগন্নাথ।
যদি মানুষ সুহৃদয় ব্যক্তি মনে হয় অনেক টাকা।
সবাই ফার্স্ট প্রাইজ করবো। হরি বল। ওনাকে।
আবার আরেকটি সময়ের জন্য শেষ সুযোগ, এই সুযোগটা আমাদের এই রথযাত্রা কমিটি 13,000 টাকা বরাদ্দ করা হয়েছে, ওই ভূমিটা আপনারা দান করতে পারবেন।
সুদীপদাকে পেয়ে গেছি।
আসলে
জয় জগন্নাথ। জয় জগন্নাথ। ওটা দু একটা রিলস তুলে দাও।
আপনারা ক্ষত্রিয়, কোনো ব্যাপার নেই, ক্ষত্রিয় তীর ধনুক মারে কি নিয়ে, তো আপনারা তো ওই পুলিশ, আপনারা তো বন্দুক দিয়ে মারেন, কোনো ব্যাপার নেই, আপনি প্রণাম করুন। হলুদ হরি বল, জয় শ্রী প্রভুপাদ কি। তো আরেকজন অফিসার ছিলেন তখন
তো আমরাও প্রসাদ নিয়ে নিচ্ছি।
যে সমস্ত এই গ্রামবাসীবৃন্দ রয়েছে।
প্রসাদ গ্রহণ চলছে।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তো কলাইকুন্ডু মাসি বাড়িতে যে রথযাত্রা আজকে উল্টো রথ, সেই উল্টো রথ আমরা 3:30-এর সময় সবাই মিলে আজকে বহু ভক্ত সমাগম দেখতে পাচ্ছি। আজকে প্রসাদ, দুপুরে প্রসাদ হয়েছে, কিন্তু 4 থেকে 4,500 ভক্তের প্রসাদ পেয়েছে সবাই। বহু দূর দূরান্ত থেকে এসেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের কলাইকুন্ডু রথ মহোৎসব কমিটির পক্ষ থেকে। আর এই 9 দিন ধরে আমাদের এই কমিটির প্রত্যেকটি সদস্য অক্লান্ত পরিশ্রম করেছেন, তাই তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদের সঙ্গে থাকার জন্য। আর বহু ভক্ত সমাগম হয়েছে, সেই ভক্তদের কিন্তু যে মনস্কামনা, মনোবাসনা, সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি, কারণ তারা বহু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এইভাবে সহযোগিতা করবেন, পাশে থাকবেন, এটা বলেছিলেন কিন্তু। আর 3:30-এর সময় এলে অবশ্যই একসাথে সবাই মিলে আমাদের বৃন্দাবন অর্থাৎ কলাইকুন্ডু থেকে ভূতা নীলাচলে সবাই মিলে একসাথে যাব। সবাইকে আসার জন্য আহ্বান জানাবো। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। জয় জগন্নাথ।
হরিবল। দেখুন কিভাবে লেডিস হয়ে প্রশাসনিক কার্যকর্তা, প্রশাসনিক কিরকম।
ଆଜି ବଡ଼ ଦାଣ୍ଡରେ ଲାଗିଛି ଭକ୍ତଙ୍କ ଗହଳ, ଜଗା ଦର୍ଶନ ପାଇଁ।
রাস্তায়, তার কারণ হচ্ছে জগন্নাথ মন্দিরের নিয়ম আছে, সবাই কিন্তু মন্দিরে প্রবেশ অধিকার নাই। জগন্নাথের কৃপা।
কি জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, গুন্ডিচা মাসিবাড়ি ভক্তবৃন্দ কি, উপস্থিত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। এখন আমরা
দেখি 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 দেখি, সাইড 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 চলে।
জয় জগন্নাথ।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তুমি বাজায়ো না বাঁশি, তোমার বাঁশির সুর যে আমার মন করে উদাসী। কৃষ্ণ গো, কৃষ্ণ গো, তুমি বাজায়ো না বাঁশি, তোমার বাঁশির সুর যে আমার মন করে উদাসী।
রথের দুধার থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন। সমস্ত ভক্তদের কাছে অনুরোধ, রথের দুই ধার থেকে নিরাপদ দূরত্বে থাকুন।
সবাইকে অনুরোধ করবো,
কোথায় গেল?
কেউ জোরে টান দিবেন না, আস্তে আস্তে টানুন। আর দুদিকে দুদিকে একটু দড়ির মাঝখানে একটু বড় বড় খাবার রাখবেন, দড়ির মাঝে একটু খাবার রাখবেন, দুটো দড়ির মাঝখানে একটু ফাঁকা করে দেন। দুটো দড়িকে দুদিক থেকে ফাঁকা করে দেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জগতের নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জগতের নাথ। জগন্নাথ স্বামী নয়ন।
মানে মাসি বাড়িতে।